আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি নাটোর উপজেলার পণ্ডিতপাড়া নামক একটি গ্রামে, প্রত্যন্ত একটি গ্রাম, বেশ ভিতরের দিকে। তো এখান থেকে একটা পরিবার আমাদের সাথে বেশ কিছুদিন আগে থেকে যোগাযোগ করতেছে যে এখানে তারা খুবই অসহায় জীবনযাপন করতেছে। তো আজকে চলে আসলাম তাদের এই অসহায় অবস্থা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনাদেরই বাড়ি না?
জি, আমাদের এই বাড়ি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম মোল্লা।
এটা
এটা আমার বাড়িওয়ালা।
আপনার বাড়িওয়ালা।
জি,
কাঁদেন কেন, কি হয়েছে?
কাঁদতেছে, আমাদের অভাব সংসার যাচ্ছে, অভাব অনটন চলতেছে। আগে ব্যবসা বাণিজ্য করতাম, একটু পরিস্থিতি খারাপ হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে। এখন দিনকাল চলে না, দিন আনি দিন খাই, কিন্তু ঋণে একটু ঋণগ্রস্ত হয়ে গেছি, যার জন্য মানে কোনো কুল কিনারা পাচ্ছি না।
কি হয়েছে বলেন তো? কাঁদবেন না, বলেন কি সমস্যা বলেন।
আমার কিছু নাই বাবা, আমি মনে করেন একবারে অসহায়, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই গো। আমি কলার পাতা দিয়ে মনে করেন আমি ঘর তুলে থাকি, বেড়া দিয়ে থাকি, আমার ঘরের মধ্যে কিছু নাই, দিন আনি দিন খাই আমি। আপনারা যদি একটু দয়া করেন তাহলে আমার চলার মতন একটু।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই মেয়ে,
ও, বয়স কত মেয়ের?
তেরো বছর মেয়ের বয়স চলতেছে।
ও, আপনি কি কাজ করেন?
আমি এখন মাঠে ঘাটে কাজ করি, কৃষিকাজ করে দিন মজুরি আর কি।
আগে কি কাজ করতেন?
আগে ব্যবসা বাণিজ্য করতাম, ওটা বন্ধ হয়ে গেছে। এখন ওই আপনার এই যে ভুসিমালের ধানের গুঁড়ার ব্যবসা, গরুর খাদ্য।
কি ব্যবসা করতেন? তো আপনার জীবনে মানে এই অবস্থা হলো কেন বলেন তো?
তে এই অবস্থা হলো আমার, মনে করেন যে মানুষের টাকা পয়সা মেরে দিছে, ব্যবসা করতে যায় অনেক মার খেয়ে গেছে, যাওয়ার পরে আর উঠতে পারি না। এই তখন আমার পুঁজি হারায় গেছে, পুঁজি হারানোর পরে আমার নিরুপায় হয়ে গেছে। এই তখন থেকে আমার এই সমস্যা দেখা দিছে, যার ফলে আর কোনো কুল কিনারা পাচ্ছি না।
এখন তাহলে দিন এনে দিন খাচ্ছেন।
এখন দিন আনি দিন খাচ্ছি।
ঋণ কত টাকা আছেন?
ঋণ এখন ধরেন তিন চার লাখ টাকা ঋণে পড়ে আছি।
কারা টাকা পাবে?
এগুলা কিছু এনজিও পাবে, কিছু মানুষে পাবে, এই এইভাবে পড়ে আছে।
তারা টাকা চাইতে আসে না
চাইতে আসে,
চাইতে আসে,
তখন?
এখন তো মনে করেন যে আমি দিতে পারি না, অপমান অপদস্থ হই।
দিতে পারি না বাবা তখন মেলা কথা কয়।
আর আপনি আপনি যাদের থেকে টাকা পান তারা
ওগুলা দূরে দূরে ওগুলা মায়ের মায়ের মনে করেন যে ওদের কাছে যাইতেও পারতেছি না।
কোথায় কোথায়?
ওই রাজশাহী আছে, আপনার এই কুষ্টিয়া আছে, আপনার ওই পাবনায় আছে, এরকম।
ও,
ওরা ওরাও একবারে চালান পাতি নিয়ে আউট, ওদের আর ধরার কোনো পরিবেশ পাচ্ছি না।
তো একটা কথা সবসময় মাথায় রাখবেন যে কেউ কাউকে ঠকায় বড় লোক হতে পারে না, এক সময় না এক সময় ওদেরও চলে যাবে সবকিছু, আল্লাহ ডাবল নিয়ে নিবে, এটা মাথায় রাখবেন।
জি সেটাই। জি, আজ আজ মনে করেন যে বছর অন্তরে মনে করেন যে একদিন কোনো ভালো মন্দ খাওয়া খাতে পারি না, বুঝছেন?
কোরবানির গোস্ত ছাড়া বাবা আমরা কিছু খাইতে পারি না কো।
এই টুকটাক করে শাক সবজি দিয়ে খাই। আমাদের কোনো ভালো পরিবেশে হয় না। এই দিন আনি দিন খাচ্ছি, ঘরে চাল থাকে থাকে না, ওই আনলে খাই, না আনলে নাই। এর তোর কি কোনো কুলফিনার বাচ্চা, একটা মেয়ে আছে, মেয়েটা মনে হয় স্কুলে লেখাপড়া করে, স্কুলে বেতন টেতন কিছু দিই না, ওরা বলতেছে তুমি খালি পড়াও।
মানে আপনার ভিতরে তো আপনি তো কেঁদে ফেলতেছেন যে অবস- এমন অবস্থা আপনাদের।
কান্দো না, আমাদের তো টাকা ছিল, সে টাকা তো মনে হয় আমার নিরুপায় হয়ে গেছে সব। এই টাকাগুলো আমার নিজের সব ব্যথায় চলে গেল। তো এখন এই অবস্থায় খুব কষ্টে আমি দিন কাটাচ্ছি।
আমি আপনার ঘরে ঢুকতেই মানে আপনার বাড়ির মধ্যে ঢুকতে দেখতে পেলাম যে এই যে কলা পাতা দিয়ে বেড়া দিয়ে রাখছেন।
জি দেখেন,
হ্যাঁ দর্শক দেখেন, আহ, এই সাইডটা কলা পাতা দিয়ে তারা একটা তাদের যে বাথরুম মানে কলের উপর যে যে বেড়া কলা পাতার দেখতেই পাচ্ছেন। আর এদিকে শুধু মাঠ আর মাঠ, তাই না?
জি
এই হচ্ছে তাদের আহ, মানে বা কল ইয়ের অবস্থা, কলের উপরের অবস্থা।
জি, এখানে মনে করেন যে এটা দিয়ে গোসল করি, এখানেই চলি ফিরি খাই। এই তো এইভাবে তো মনে করেন যে সে অবস্থা কোথায় থেকে আনবো?
তে মানে এই এটা বেড়া দিবেন সেই অবস্থাও না যে পাটকাঠি দিয়ে বেড়া দিবেন।
দেখেন এই যে কয়েক টাকা হলে টিন টান দেওয়া তাও হয়, কিন্তু সে পরিবেশ আমি দিন রোজগার করি যা, খাওয়া তো কম লাগে না এখন। এখন ওই দিন যাচ্ছে আসতেছে, এইভাবে চলতেছি। তাতে এটা আমার মা,
এটাকে এটা তো কিসের ঘর, রান্নাঘর আপনাদের?
এটা জি রান্নাঘর, জি
এটা তো পাটকাঠির।
তুলছি বাপ কোন রকম করে, কিন্তু বেড়াটা ওই যে কোন দিছি বর্ষার সময় এসে।
তুলেছি। এই বর্ষার মধ্যে এসে ওই ওখানে নিচে ওখানে একটু গর্ত করেছিলাম, করে যে মাটিটা কোনো রকম আনছি।
হুম। আর এই সাইকেল আপনার?
জি সাইকেলটা আমার ওই যে কর্মে একটু যাতায়াত করি, তাই এই সাইকেলটা আমার।
ও, কি কি কাজ করতে যান আপনি?
আমি ওই যে আপনার ফলের আড়ত আছে, আড়তে ওখানে যাই, আর এই মাঠে কৃষিকাজে মানে দিনমজুর হিসেবে যাই।
হুম হুম। কয় টাকা করে দেয় সেক্ষেত্রে?
ওখানে ধরেন পাঁচশো টাকা চারশো টাকা দেয়।
মাত্র?
জি,
আমাদের ওদিকে তো ছয় সাতশো করে দেয়, এদিকে কম।
কিন্তু ওইদিকে এখন আমার এদিকে দাম কম।
তাহলে তো হলো না। আর এদিকে বাজার।
জি এই বাঁশের ঝাড় এটা অন্য আমার এক যেটা, জি এটাই আমাদের বাথরুম, এটাই আমাদের বাথরুম।
আর এটা কি আপনাদের বাথরুম? কি বলেন,
এটা এটাতে আমরা
এই বাজারের মধ্যে এরকম বাথরুমে সাপের ভয় নাই? সাপ, শিয়াল?
এখন ভয় ভয় যদিও থাকে, তারপরেও এখন জীবনযাপন করতে হচ্ছে,
হ্যাঁ, এখানে
কি করবো বাপ, এখন এভাবে মনে করেন চলাফেরা করতে হয়, এখন
কি করবো আর।
মানে দিনের বেলা না হয়
কিছুই নাই বাবা রে, দিব আমি কিভাবে কন।
দিনের বেলা না হয় দেখে শুনে বাথরুমে গেলেন, কিন্তু রাতের বেলায় যেখানে বাঁশঝাড়, এদিকে মাঠ, শিয়ালের ভয়, তারপরে সাপের,
তারপরে বাপ দেখেন বিশ্বাস করবেন না ভাঙ্গে গেছে, তারপরে জোড়া তালি দিয়ে স্যার এইভাবে
ওইটাও ভেঙে গেছে, তো এখন এইভাবে কোনো
হায়
কোন রকম করে
রকম দিন চলছে।
অবস্থা।
থাকি স্যার, আমি জানেন না। মানুষের জীবনে মানুষের ভাবে এত দুঃখ করে না গো।
এর এই অবস্থায় আছেন আপনারা কত বছর বলেন তো?
আজকে আট দশ
প্রায় তো তিন চার বছরের বেশি হবে।
না সাত আট বছর হয়ে যাবে, সাত আট বছর এভাবে।
হুম, সাত আট বছর হলে আপনার ব্যবসায় অবস্থা, তাই তো?
জি জি
এলাকার যারা বিত্তমান আছেন তারা সাহায্য করে না?
তারা সাহায্য ওই ধরা ছোঁয়া দেয় না, আমাদের এখন অর্থ নাই, নিরুপায় হয়ে গেছি, তার যার জন্য মানে ওই কেউ ইয়া করে না, এলাও করে না।
কি অবস্থা, এই যদি হয় বাথরুমের অবস্থা,
মানুষের বাড়ি থেকে সারাদিন কাম করে স্যার একশো করে চাল দেখ, হাফ কেজি করে চাল দেয় এনে মনে করেন আমি রান্দা রান্দা খাই।
ওই যে এই আমার বেড়াতে ভাই থেকে
এইভাবে আমি জীবন কাটাতে চাই।
দেয় মাঝে মধ্যে কেউ কেউ দয়া ধর্মে ধরে ওই এক পোয়া হাফ কেজি করে চাল দেয়, তাই নিয়ে এসে খাই।
বুঝতে পারছি। আজকে কি রান্না হয়েছে? আপনি কি রান্না করছিলেন সকালে?
খালি কচু ভাত দিয়ে হাফ কেজি চাল।
এই পাশে যে বেড়াটা, এটা তো একবার নষ্ট হয়ে গেছে।
জি
হ্যাঁ,
এটা দেখেন ওই খালি জোড়া তালি দিয়ে মধ্যে বাইন্দা থুইছি, কবে থুইছি, এখন এটা যে সারবো সে পরিবেশ নাই তো স্যার, কি করে কি করব।
হুম, এই ঘরটাও কি পুরাতন ঘর কিনছিলেন?
এই জন্যে মনে করেন এটা পুরাতন কিনছিলাম, পুরাতনই
জি স্যার, পুরাতন ঘরে কিনছিলাম।
একটু ঘরের ভিতরটা দেখি আপনাদের, চলেন তো।
কিনছিলাম। আসেন আসি দেখেন এখানে, এই দেখেন ঘরের জিনিসপাতি, এখানে আমার মেয়ে থাকে,
যেখানে মেয়েটা রাখি স্যার, আর আমরা
এখানে কে থাকে?
এখানে আমার মেয়ে থাকে,
মাটি মাটির থাকি।
আপনার মেয়েটা থাকে, তাই তো?
জি, আর আমরা এই যে এখানে থাকি নিচে,
জি
আপনারা নিচে থাকেন?
জি আমরা নিচে থাকি।
ও,
এই তো পরিবেশ,
শীতের দিন ঠান্ডা লাগে না নিচে থাকতে?
ঠান্ডা তো লাগেই স্যার।
কি করবো কোন, ল্যাব খেতা মনে করেন যে ল্যাব একটা ল্যাব ওই যে ইয়ে করে বেটিক দিছে, আরে আমরা দুজনে মনে করেন এই অবস্থায় থাকি।
এখন এখন কি করব, ওই এখন
ও, লেপও একটা আপনাদের,
যে একটা ল্যাব ওই স্যার, আর ল্যাব নেই।
মেয়ে নিয়ে থাকে, তাই তো?
এখন মেয়ে ওখানে হ্যাঁ নিয়ে থাকে, এখন মেয়ের তো আর কষ্ট দিতে পারি না, সেজন্য যে আমরা কষ্ট করি থাক, মেয়ে একটু,
আর আপনারা কি আপনারা কি গায়ে দিয়ে থাকেন তাহলে রাতে?
ওই যে ওই যে খেতারে যে ওই কম্বলটাই গায়ে দিয়ে
আমরা ওই যে খেতা যে কম্বল আছে ওই দিয়া ওই দিয়ে
ও,
থাকি স্যার, আর কিছু নাই কো।
থাকি। মানে এই হালে দিনকাল যাচ্ছে, আমাদের পরিবেশটা খুব ভয়াবহ দিনকাল।
ও, ঘরে তো সেরকম কিছুই নেই। হ্যাঁ,
না ঘরে কি আছে দেখেন স্যার, কিছুই নাই।
কিছু নাই স্যার, কিছু নাই।
ও এই সাইডের বেড়াটাও তো আপনাদের পাটকাঠির বেড়া।
এই বেড়ার ওখানে ঘর দোয়ার সময় কেনার সময় স্যার দিয়েছি যে এই পর্যন্ত, আর কিচ্ছু করতে পারিনি কো।
এটা ওই যে কেনার সময় ওইটা দিয়ে দিছি ওই পর্যন্তই।
ও,
তাও
তারপরে রেনের জ্বালা স্যার পাচ্ছিলাম না কই, বন পাড়া যায় চাতালে কাম করে আমি খাইছি স্যার, খাইয়া পরে যে মনে করেন যে পাঁচ ছয় মাস হলে বাতাইছি।
এই চাতালটা ওই লোকই দিয়ে দিয়েছে,
কিসে কাজ করতেন?
চাতালে ধান সেখানে ধান
ধানের চাতালে
কেন?
ইয়া করা, ওই তো কি করবো রেনের লাগে পেটের দায়ে মনে করেন তিন দিন কারণ না খাওয়া অবস্থা বাইর থেকে বাড়ায় চলে গেছি।
ওই তো অভাবে পড়ে ঋণের জন্যে।
পেটের খিদে তা সহ্য করতে না পেরে স্যার গেছি। যায় পরে মনে করেন যে ওই সাথে মানুষের সাথে যে কাম করেছি চাতালের মধ্যে কাম করে পরে মনে করেন যে ওরা চাইল দিছে লড়ে লড়ে, ওই চাইলের ভাত খেয়ে একেবারে কাম করেছি। সেরা যে ম্যাক্সি গাইতে থাকি
এগুলো এখনো মানুষ পরে? হ্যাঁ,
দিবেন।
এত খারাপ নাই এখন, এখন বর্তমানে আমি আছি।
এই যে কেন চালাচ্ছে স্যার,
কিন্তু মরিচ নাই, তরকারিও নাই, তাই তো?
মরে না কিছু নাই কোথায় রান্ধে না কো।
আচ্ছা, আপনাদের এই যে এই ঘরের টিনও তো নষ্ট, মানে এই যে মরিচা পড়ে আছে এ তো মনে হয় যে বেশি দিন থাকবে না এটা।
জি, টিন একবারে মরিচা ধরে গেছে, কিচ্ছু নাই, টেম্পার নাই।
এই মনে করেন এই শীতের সিজনটা চললো, তারপরে মানে ফুটা হয়ে যাবে।
না, এটা এই এত তারপরে শেষ, ফুটা হয়ে যায়। ফুটা হয়েছে, এমনি ফুটা হওয়া ধরছে।
তাহলে এখন আমরা কি করতে পারি আপনাদের জন্য বলেন তো?
এখন আমাদের জন্য দেখেন দয়া ধর্মে ধরে
দয়া করে স্যার আমার জন্য কিছু আপনারা দয়া করেন, একটু মুখ তুলে তাকালে আমি আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে আমি দোয়া করবো স্যার আপনাদের জন্য।
একটা ব্যবস্থা,
আপনারা যা করে
মানে সেটা কি আপনি বলেন, মানে কোনো ইনকামের ব্যবস্থা না ঘর করে নিবেন, মানে কোনটা হলে ভালো হয় সেটা বলেন একটু।
আমাদের ধরেন ঘরের একটা ব্যবস্থার দরকার, কিছু একটু চলাফেরা করার জন্য আমাদের দরকার,
একটু চলে ফিরে খাওয়ার মতন মতন আমার কোনো ব্যবস্থা
আপনাদের বাথরুমও দরকার, বাথরুমে যে অবস্থা, বাথরুম দরকার তো,
বাথরুমের দরকার, জি বাথরুমের দরকার।
কিচ্ছু নাই।
এখন এইগুলা করে দিলে স্যার আমরা একটু চলাফেরা করে খাইতে পারি।
মনে করেন যে ওগুলো আমি খুব খুশি হব স্যার যদি দেন আপনারা দয়া করে একটু।
এই দানা দুনা আছে, এগুলা দিয়ে মানুষের কাছে মূর্তি টুর্তি লিয়া এই চলাফেরা যাতে করে সুখী ভাবে চলতে পারি, সেই পরিবেশটা করে।
মানে ঘরটা ঠিক করা দরকার, তাই তো?
জি, ঘর আর মেয়েটা আছে বড় হয়ে গেছে,
মেয়েটা মনে করেন স্যার বড় হয়ে গেছে গা, মোর মেয়েটা স্যার কিভাবে বিয়া শাদি দিব তার একটু আপনারা ব্যবস্থা করে যদি দেন।
যে একটা ঘর যদি করে দেন, একটা পাকা টাকা ঘর করে দিলে, তারপরে বাথরুম আছে করে দিলেন, তারপরে আমার একটা চলাফেরার গতি, ব্যবসা বাণিজ্য করার পূর্ণ যদি সেইভাবে চলতে পারি। আমার একটা মেয়ে আছে
আপনাদের এখান থেকে বাজার কত, চাল টাল কেনার বাজার কত দূর আছে?
পাশে যে মোড়ে দোকানে, হ্যাঁ পাওয়া যায়, হাফ কিলো এক কিলো নেবে।
পাওয়া যাবে সবকিছু? তাহলে চলেন কিছু বাজার করে দেই আপনাদের জন্য। বাজার কি করে দিব আপনি বলেন?
স্যার আমার ঘরে মনে করেন যে নুন না শুদ্ধ নাই কো, এতটুকু নুন আমার শাশুড়ির কাছ থেকে আইনে সকালবেলা মনে করেন যে খাইছি। তেল স্যার, তেল আর একটু মরিচ আর মনে করেন লবণ, একটু তয় তরকারি, এটা হলেই হবে স্যার। আমি আর কিছু চাই না কো। আমি মাছ গোস্ত খাওয়ার আমার তো ইয়ে নাই, আমি আল্লাহ যখন খাওয়ায় তখন আমি খাই স্যার। আমি কোরবানির গোস্ত টোকা ছাড়া বছরে স্যার আমি এক ফোঁটা গোস্ত কিনা খাইতে পারি না গো। আর কি কব, রোজা রমজানের দিন আসলে মাসে কত কিছু খাই আমি, মুখ বলে গোলালু পারলে একটা গোলালু ছানা করে মনে করেন পর ভাতে এতটি ভাত খাই আমি, রোজা থাকি স্যার, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আল্লাহর কাছে কান্দি আর কই যে আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও।
এখন এই বাজারের নাম কি?
এটা হচ্ছে ইব্রাহিমপুর পণ্ডিত মোড়, পণ্ডিত মোড়।
ইব্রাহিমপুর পণ্ডিত মোড়। আচ্ছা, কি কি নেবেন আপনি বলেন? চাল এক বস্তা লেখেন পঁচিশ কেজি। সয়াবিন তেলের বোতল আছে?
সয়াবিন তেলের বোতল আছে না? আছে,
দুই লিটার আছে?
দুই লিটার আছে।
একটা দেন। পেঁয়াজ এক কেজি দেন, রসুন এক কেজি দেন, কাঁচামরিচ আছে?
ঠিক আছে।
কাঁচামরিচ
কাঁচামরিচ ওখান থেকে নিয়েন।
পেঁয়াজ এক কেজি।
আচ্ছা ওখান থেকে নিয়ে
মসুর ডাল আছে?
হ্যাঁ, মসুর ডাল আছে।
এক কেজি দেন। লবণ দিন দুই কেজি।
আর ওই ইয়া দিও, ওই জিরা মশলা বুঝছো,
একশো টাকার মশলা দিয়েন। জিরা কত করে ইয়ে সব?
জিরা আশি টাকা শো।
জিরা কতটুকু নেবেন?
ওই পঞ্চাশ দিও, আর ওই মিলে মনে করো একশো টাকা মিল করে দিয়ে দিও। শুরু করার একটা সাবান দিও তো,
এটা মেরিল অথবা যে সাবান আছে সেটা দেন, বড় সাবান দিয়েন।
আচ্ছা।
হাফ কেজি একটা পাউডার দিয়েন কাপড় কাচার। ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
কত করে?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা হালি।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা দাও, এক হালি দিও।
না, হবে তিন হালি ডিম দিয়েন। এক কেজি চিনি দিয়েন আর একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট দিয়েন।
আঠাইশশো আঠারো টাকা।
আঠাশশো আঠারো হইলো মোট।
জি, দুই কেজি একশো বিরাশি টাকা।
এটা দিয়ে হচ্ছে কাঁচা তরি তরকারি, এটা মাছ কিনবেন, পরিবারের লোক আশা করি খুশি হবে, তাই না? আপনি খুশি হয়েছেন তো?
জি জি জি, আমি খুশি হয়েছি, অনেক খুশি।
না না, আপনার জন্য আমরা দেখি চেষ্টা করি কি করা যায়, ঠিক আছে?
আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।